শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেসক্লাবের সামনে একটি মানববন্ধন করছে এবং গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত প্রার্থীগণ। হ্যাঁ, বলেন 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 বলেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকল অতিথিবৃন্দ, স্থানীয় ও জাতীয় গণমাধ্যমের প্রতিনিধিগণ, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে। আপনাদের প্রতি আমরা গভীরভাবে কৃতজ্ঞ। আজ আমরা উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থীকে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদানের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ বেসরকারি স্কুল ও কলেজের লক্ষাধিক পদে শিক্ষক সংকট পূরণের লক্ষ্যে বিগত দুই এগারো দুই হাজার তেইশ তারিখে এনটিআরসিএ বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে আঠারো লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি পরীক্ষায় চার লক্ষ উনআশি হাজার নয়শো এগারো জন প্রার্থী উত্তীর্ণ হয়। সেখান থেকে লিখিত পরীক্ষায় তিরাশি হাজার আটশত পঁয়ষট্টি জন প্রার্থীকে উত্তীর্ণ করানো হয়। অর্থাৎ আমরা আজ এখানে উপস্থিত যারা, তারা দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান করার জন্য রাষ্ট্র কর্তৃক যাচাইকৃত যোগ্য শিক্ষক। আমরা প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক পরীক্ষায় তিন ধাপে আমাদের মেধা ও যোগ্যতা প্রমাণ করে শিক্ষক নিবন্ধনের সনদপ্রাপ্ত আমরা এখানে যারা উপস্থিত হয়েছি। গত উনিশ আট দুই হাজার পঁচিশ তারিখে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং এক লক্ষেরও বেশি পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছয়শত সাতাইশ জন প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়। শুধুমাত্র দুই হাজার পঁচিশ সালের শূন্যপদ যুক্ত না করার ফলে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে ষোলো হাজার যোগ্য সনদপ্রাপ্ত মেধাবী মেধাবীরা বাদ পড়ে যায় বা এখান থেকে নিয়োগ এর সুপারিশ বঞ্চিত হয়ে যায়। ইতিমধ্যে এই ঘোষণা করা হয়েছে উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে। পরীক্ষা পদ্ধতি পরিবর্তন করার পূর্বেই আঠারোতম যারা যোগ্য সনদধারী রয়েছে তাদেরকে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা জানেন, আমাদের একজন সহযোদ্ধা সুপারিশ প্রাপ্ত না হওয়ার কারণে সে তার সে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করেছে। এখানে যারা উত্তীর্ণ সমাজে তাদের কোনো স্থান নেই, তারা চরম হতাশায় হতাশার মধ্যে রয়েছেন, তাদের কোনো পরিচয় নেই।
সবাই জানে যে তাদের চাকরি হয়ে গেছে, তিন ধাপে উত্তীর্ণ হয়েছে। প্রিলিমিনারি ভাইবা বাংলাদেশের এমন কোনো চাকরিতে নজির নেই যে তিন ধাপে উত্তীর্ণ হওয়ার পরে এদেরকে তুলে ফেলে দেওয়া হয়, এদেরকে চাকরি দেওয়া হয় না। আমাদের দাবি, আমাদের যারা উত্তীর্ণ সনদধারী, যারা মেধা ও যোগ্যতা প্রমাণ নিয়ে এসেছে, তাদেরকে শিক্ষকতার মতো মহান পেশায় দ্রুত সুযোগ করে দেওয়া হোক। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় বলতে চাই, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ সালের বিপরীতে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তিন বছরের শূন্য পদের চাহিদা তারা নিয়ে রেখেছে। তিন বছরের চাহিদা থাকা সত্ত্বেও নিয়োগ বঞ্চিত হয়েছেন ষোলো হাজার প্রার্থী। এনটিআরসি একত্রিশ এনটিআরসি কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ আমাদের, দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে এবং যারা নিবন্ধিত সনদধারী রয়েছে তাদেরকে নিয়োগ দিতে হবে। ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী যোগ্য এবং মেধাবী। এনটিআরসি কর্তৃপক্ষ তিন বছরের চাহিদা যেহেতু নিয়ে রেখেছে, তাদের নিকট শূন্য পদ রয়েছে, তাদের সদিচ্ছার অভাব। আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, আমরা অবগত করেছি। এনটিআরসি এর চেয়ারম্যান চেয়ারম্যানকে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, আমরা মাউশির মহাপরিচালক বরাবর স্মারকলিপি দিয়েছি, আমরা শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি দিয়েছি, আমরা যুগ্ম সচিব জনাব হেলালুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছি। আমরা বিশেষ দ্রুত বিশেষ কোনো বিজ্ঞপ্তির জন্য আমরা তাদের নিকট বিনীত অনুরোধ জানিয়েছি। তারা আমাদেরকে বলেছে আপনাদের বিষয়ে একটি মিটিং হবে, আমরা আপনাদের বিষয়ে নিয়ে ভাবতেছি, কিন্তু আমাদের সুনির্দিষ্ট কিছু বলেনি যে আপনাদেরকে আমরা বিশেষ কোনো বিজ্ঞপ্তি দেব। আমাদের তাদের নিকট অনুরোধ থাকবে, আমরা যারা যোগ্য মেধাবী ষোলো হাজার দুইশো তেরো জন শুধুমাত্র পদ দুই হাজার পঁচিশ সালে শূন্যপদ যুক্ত না করার কারণে আমরা নিয়োগ বঞ্চিত হয়েছি। আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে নিয়োগের আওতায় নিয়ে আসার জন্য তাদের নিকট আমরা বিনীত অনুরোধ জানাবো। আপনারা জানেন সারা দেশে এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট রয়েছে। শিক্ষক প্রচুর শিক্ষক সংকটের কারণে শিক্ষার্থীরা যথাযথ পরিবেশ পাচ্ছে না, এতে করে লেখাপড়ার মানের ক্ষতি হচ্ছে। আমরা যেহেতু সনদধারী, কর্তৃপক্ষ আমাদেরকে যোগ্য ঘোষণা করেছে, আমরা চাই আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে যারা নিয়োগ বঞ্চিত রয়েছে হয়েছেন এই ষোলো হাজার আঠারো লক্ষ থেকে ষোলো হাজার আঠারো লক্ষ থেকে ষাট হাজার ঠিকানা হয়েছে, এখানে অযোগ্য বলার কোনো সুযোগ নেই। আঠারো লক্ষ পরীক্ষার্থীকে ধাপে ধাপে আঠারো লক্ষ থেকে চার লক্ষ, চার লক্ষ থেকে তিরাশি হাজার, তিরাশি হাজার থেকে ষাট হাজার, এরপরেও একদল হলুদ সাংবাদিক রয়েছে যারা বলে যে এরা যোগ্য না, এই জন্য এই জন্যই তারা নিয়োগ বঞ্চিত হয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই এবং দেশবাসীকে এবং যথাযথ কর্তৃপক্ষকে পক্ষকে জানিয়ে দিতে চাই, আমরা মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়ে এসেছি, আমরা তিন ধাপে উত্তীর্ণ হয়ে এসেছি। প্রিলি, রিটেন, ভাইবা, আমাদেরকে অযোগ্য ভাবার কোনো সুযোগ নেই। যদি আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে বিশেষ কোনো বিজ্ঞপ্তি না দেওয়া হয়, আমরা আরো তীব্রতর আন্দোলন গড়ে তুলব। প্রয়োজনে আমাদের আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ, আমাদেরকে অশান্ত করবেন না। আমরা যেহেতু শিক্ষক হতে চাই, আমাদেরকে শান্তিপূর্ণভাবে এটি সমাধান করবেন। আমাদেরকে যদি সুপারিশ করা হয় তাহলে আমাদের আর কোনো কঠোর অবস্থান কর্মসূচি থাকবে না। আমরা আপনাদের প্রতি আমাদের বিশ্বাস রয়েছে, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদেরকে আমরা আশা করি এই ষোলো হাজার পরিবারের মুখে হাসি ফোটাবেন, এই ষোলো হাজারকে খুব দ্রুত সময়ের মধ্যে সুপারিশ করবেন। আমরা আপনাদেরকে আরো বিষয় আরো বলতে চাই, আমাদের দুইটি দাবির কথা, আমাদের দুইটি দাবি রয়েছে, আমাদের এই দুটি দাবি আপনাদের সামনে উত্থাপন করব। আমাদের প্রথম দাবি, আঠারোতম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ সনদধারী সুপারিশ বঞ্চিত সকল প্রার্থীদেরকে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, উনিশতম পরীক্ষা পদ্ধতিতে যেহেতু নীতিমালার পরিবর্তন হবে, নীতিমালা পরিবর্তনের পূর্বে বিষয় বিষয়ভিত্তিক শূন্য পদের এবং সনদের মেয়াদ থাকা সাপেক্ষে শূন্য পদে নিয়োগ দিতে হবে। এখান থেকে আমরা একটি মেসেজ দিতে চাই, আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা নিয়োগ বঞ্চিত হয়েছেন ষোলো হাজার দুইশো তেরো জন, সকলকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে, অন্যথায় তীব্র আন্দোলন গড়ে উঠবে। আমাদের এই ষোলো হাজার কিন্তু ঐক্যবদ্ধ আছে, আমরা রাষ্ট্রের প্রতি আমরা শ্রদ্ধাশীল। মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, ষোলো বছরে অনেকেই লাঞ্ছিত হয়েছেন, অনেকেই মানুষের দ্বারে দাঁড়িয়ে করেছেন, অনেকেই টাকার অভাবে, ভালো যোগাযোগের অভাবে নিয়োগ বঞ্চিত হয়েছেন। তিনি আশ্বস্ত করেছেন যে আমরা সরকারে আসলে যারা যোগ্য মেধাবী তাদেরকে আমরা নিয়োগ দিব। আমরা চাই, আমরা যেহেতু মেধা ও যোগ্যতা প্রমাণ দিয়ে এসেছি, আমাদেরকে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রদান করা হোক। আপনারা অবগত আছেন, দুই হাজার বাইশ সালের দুই হাজার বাইশ সালে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি হয়েছিল। এই গণবিজ্ঞপ্তি কিন্তু তাদের নীতিমালায় রয়েছে, এমন না যে এটি আজকে নতুন। বিশেষ গণবিজ্ঞপ্তি এনটিআরসি কর্তৃপক্ষের নীতিমালায় রয়েছে, তারা চাইলে শিক্ষক সংকট দূরীকরণে যথাযথ ব্যবস্থা নিতে পারে। এই জন্য আমরা কর্তৃপক্ষের নিকট বিনীত অনুরোধ জানাবো যে আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে এসেছি, আমাদেরকে শিক্ষকতার মতো মহান পেশায় আসার সুযোগ দেওয়া হোক। অন্যথায় আগামী দিনে যারা যোগ্য মেধাবী তারা কিন্তু শিক্ষকতার মতো এই পেশাকে বেছে নেবে না, তারা এই শিক্ষকতা পেশাকে তখন ঘৃণা করবে। আমরা আমাদের কি দোষ? আমরা তো আমরা তো পরীক্ষা দিয়ে এসেছি, আমাদেরকে শুধুমাত্র পদসংখ্যা না দেওয়ার ফলে আমরা নিয়োগ বঞ্চিত হচ্ছি। দুই হাজার পঁচিশ সালে লক্ষাধিক পদ রয়েছে। আমাদের দাবি দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হোক এবং এই সুপারিশ বঞ্চিত ষোলো হাজার দুইশো তেরো জনকে শিক্ষকতার মতো মহান পেশা আসার সুযোগ করে দেওয়া হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।